সামনেই বড়দিনের ছুটি পড়তে চলেছে, আর আপনারা এই বড়দিনের ছুটিতে বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে তাহলে সেই বাচ্চাদের সাথে বড়রাও মিলে বেরিয়ে যেতে পারেন চিড়িয়াখানার উদ্দেশ্যে। আমরাও বেরিয়েছিলাম বাড়ির বাচ্চাদেরকে নিয়ে চিড়িয়াখানাতে। কলকাতার আলিপুর চিড়িয়াখানা বা Alipore zoo আমাদের সকলের কাছেই ভীষণ পছন্দের একটি জায়গা। আর বাড়ির খুদে খুদে সদস্যদের কিন্তু এক কথায় এই জায়গা ভীষণ পছন্দ হবে, কারণ এখানে আসলেই তারা টিভির পর্দায় অথবা বইয়ের পৃষ্ঠায় যে সমস্ত পশু পাখির ছবি বা নাম দেখতে পেয়েছে তাদেরকে অনায়াসে চোখের সামনে দেখতে পাবে। আলিপুর চিড়িয়াখানার টিকিট আপনারা অনলাইনে এবং চিড়িয়াখানার টিকিট কাউন্টারে এসেও কাটতে পারেন। 2 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য টিকিটের মূল্য 20 টাকা আর 5 বছরের উপরে 50 টাকা। সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি চিড়িয়াখানা খোলা থাকে, তাই দেরি না করে শীতের মরশুমে বেরিয়ে পড়ুন চিড়িয়াখানার উদ্দেশ্যে।